রীতিমতো ধাওয়া করে গরু বোঝাই তেলের ট্যাঙ্কার আটক করল পূর্ব মেদিনীপুর জেলার ভূপতিনগর থানার পুলিশ। শনিবার ইন্ডিয়ান ওয়েলের ট্যাঙ্কারটি হেরিয়া ইটাবেরিয়া রাজ্য সড়ক দিয়ে যাওয়ার সময় স্থানীয় মানুষের সন্দেহ হয়। সঙ্গে সঙ্গে পুরো ঘটনাটি জানানো হয় ভূপতিনগর থানায়। পুলিশ আসতে দেখে চম্পট দেওয়ার চেষ্টা করে ট্যাঙ্কারের চালক। এরপর ধাওয়া করে ইটাবেরিয়া বাজারের কাছে ট্যাঙ্কারটি আটক করা হয়। ট্যাঙ্কারের মুখ খুলতেই চক্ষু চড়ক গাছে ওঠার অবস্থা হয় পুলিশের। বেশ কয়েকটি গরু ও ষাঁড় উদ্ধার করা হয়েছে।
ভেতরে গরু যাচ্ছে।
কতগুলো গরু আছে?
ও প্রচুর গরু, এখনো গুনতি করতে পারছে না, এমনি নমুনা দেখেছি।
তা আহ,
গরু আছে, ষাঁড় আছে।
আপনারা কি দেখ- প্রথমে দেখতে পেলেন না? উম,
না, আমার লোক খবর দিল, থানায় ধরেছে গাড়িটা।
ও থানা থেকে ধরেছে, তাই তো? আচ্ছা, এখানকার যে ড্রাইভার চালক এরা কোথায় গেল? থানায় নিয়ে গেছে?
হ্যাঁ, থানায় নিয়ে গেছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, ওনাদের সঙ্গে কোনো প্রকার কোনো কথা বলা যায়নি না?
না না না।
শুক্রবার বর্ধমানের পান্ডুয়া একটি লাক্সারি বাস থেকে গরু উদ্ধার করেছিল পুলিশ। গরু বোঝাই বাসটি বিহার থেকে আসছিল। এই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার পূর্ব মেদিনীপুরে অভিনব কায়দায় ট্যাঙ্কারে করে গরু পাচারের চেষ্টার অভিযোগ উঠল। গরুগুলি কোথায় পাচারের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল তা খতিয়ে দেখছে পুলিশ। News time.